আমি একটি মেয়েকে ভালোবাসতাম। সেই মেয়েটি আমার সাথে কদিন আগে কথা বলা বন্ধ করে দিয়েছিল। অন্য একটি ছেলের সাথে ঘুরছিল, কথা বলছিল। তো সেই ছেলেটি আমাকে তার ফটো এমনি কথাবার্তা পাঠিয়ে আমাকে বলতো তার নামে, তার নামে আমাকে খিল্লি ওড়াতো, উল্টোপাল্টা তার নামে বলতো আমাকে। তারপর আমি মেয়েটিকে বলেছিলাম যে কেন করলে এরকম, আমার সাথে একবার কথা বলো, নাহলে দেখা করে বলো কী হয়েছে। কিন্তু সে শোনেনি কিছু। তারপর আমরা এই কিছুদিন আগে তার বাড়ির সামনে গেছিলাম একটা বাজি ফাটাবার জন্য। কয়েকটা বাজি মিলিয়ে একটা বড় বাজি বানিয়ে তার বাড়ির সামনে ফাটিয়েছিলাম। ভেবেছিলাম যে সে আসবে হয়তো কথা বলতে রাত্রিবেলা, সেটা আওয়াজ শুনে, কিন্তু তার জায়গায় এরকম বড় জিনিস হয়ে গেছিলো। আওয়াজটা শুনে আমরা নিজেরাই পালিয়ে গেছিলাম ভয়তে। আমার নাম সাগর।
দাঁড়াও, দাঁড়াও এক মিনিট।
বলতে যেটা আমরা সত্যি কথা ভীষণ আতঙ্কিত ছিলাম। আশেপাশের লোককে ডাকাডাকি করেছিলাম, আমাদের পেছনের বাড়িতে কান্নাকাটি করে ডাক করেছিলাম, কিন্তু উনি সাড়া দেননি। তারপরে যখন ফাঁড়ির বড়বাবু এলেন, এসে তখন ওনাকে ডাকাডাকি করতে, তবে উনি বেরিয়েছিলেন, তবে বললেন যে না, শুনতে পাইনি। তো যাই হোক, আমাদের যেটা জানার ছিল যে এটা কেন হলো বা কী জন্য হলো, সেটা দেখলাম যে হ্যাঁ, ধরা পড়েছে, যেটা এই পর্যন্তই। আর যেটা প্রশাসনকে আমরা খবর দিয়েছি, প্রশাসন তার মতন কাজ করছে, আমরা সেজন্য ভালো। তবে এলাকাবাসীকে সবাইকে বলবো বা এরকম যেন দুর্ঘটনা যাতে না ঘটে, সবাইকে সতর্ক থাকতে, সাবধানে থাকতে। আর প্রশাসনকেও একথা বলবো যে এইরকম দুর্ঘটনা যাতে দ্বিতীয়বার না হয়, চারিদিকে একটু লক্ষ্য নজর রাখতে।